অর্থাৎ প্রথমে anubrata mondal আর তারপর আমরা দেখতে পেলাম বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি বিক্রমজিৎ সাউ, তিনিও আক্রমণ করছেন এই বোলপুর থানার আইসি লিটন হালদারকে। বিক্রমজিৎ সাউ ইতিমধ্যে দল তাকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে, তবে এই সাসপেনশনের আগে নিজের বক্তব্যের সাফাই দিয়ে ঠিক কি বলেছিলেন এই বিক্রমজিৎ সাউ, শুনুন।
এটা পুরোপুরি আইনের আওতায় আছে, এখন তদন্ত চলছে, আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না। না না, শুধু anubrata mondal বলে নয়, আপনি জানেন যে আমাদের হৃদয়ের অগ্নিকন্যা, আমাদের দেশনেত্রী, আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, হৃদয়ের অগ্নিকন্যাকে যদি কেউ কুরুচিকর ভাষায় আক্রমণ করে, সবসময়ের জন্য আমরা প্রতিরোধ গড়ে তুলি। আমাদের হৃদয়ের সেনাপতি, আমাদের ছাত্র যুবর আইকন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যদি কেউ খারাপ মন্তব্য করেন, আমরা প্রতিবাদ করি। সেরকম ভাবে আমাদের জেলার নেতাদের নিয়ে যদি কেউ খারাপ মন্তব্য করেন, আমরা তার প্রতিবাদ করি। হ্যাঁ, সেরকম ভাবে একটা প্রতিবাদ করেছি এবং আমি কারোর ভাবাবেগে আঘাত লাগানোর জন্য এই ভিডিও করিনি। সুতরাং যদি কিছু হয়ে থাকে সেটা ভুল হয়েছে।
কি বলছেন cpim নেতা shatarup ghosh, রাখবো আপনাদের সামনে।
পুলিশ যদি মন্দিরের ঘণ্টা হয়ে যায় তাহলে যে পারবে বাজিয়ে যাবে, ওটাই স্বাভাবিক। anubrata mondal এই লিটন হালদারের মাকে নিয়ে, স্ত্রীকে নিয়ে এত রকমের নোংরা আবদার করার পরে যদি লিটন হালদারের ক্ষমতা না হয় অনুব্রতকে গ্রেপ্তার করার, গোটা বীরভূমের পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখে, অনুব্রতকে নামকাবাস্তে একখানা চিঠি পাঠালো, ও আসলো না, চারটে উকিলকে পাঠিয়ে দিল, অমনি এরা সেটাকে হজম করে নিল। যদি পুলিশের মান সম্মান যদি এই জায়গায় নেমে গিয়ে থাকে তাহলে যে পারবে পুলিশকে গালাগাল দেবে। ছেলেটা তাও ভালো ছেলে বলবো, ও যা বলার লিটন হালদারকেই বলেছে, ও লিটন হালদারের মায়ের দিকে, স্ত্রীর দিকে কোনো খারাপ ইঙ্গিত করেনি। anubrata mondal যা করেছে, চাইলে এই ছেলেটি সেটাকে দু কদম ছাপিয়েও যেতে পারতো। কে কি করবে? তৃণমূল করে, ও আইনের ঊর্ধ্বে, পুলিশের ঊর্ধ্বে। পুলিশই এই ব্যবস্থা করে দিয়েছে যে একটা তৃণমূলের লোক আমাকে যা ইচ্ছে বলতে পারে, যা ইচ্ছে করতে পারে, আমার পরিবারকে পর্যন্ত কিছু করতে পারে, আমি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না। তা পুলিশ যদি এই ব্ল্যাঙ্ক চেক লিখে দিয়ে থাকে তৃণমূলকে, তাহলে তৃণমূলের লোকেরা তার সুযোগ নেবে নাই বা কেন?